इस्लाम खत्म करने की जिम्मेदारी तो तुम मुझ पर छोड़ दो।
পুরো বিশ্ব যখন মানবতা বিরোধী ইসরায়েলের বিপক্ষে আন্দোলন করতেছে, আমরাও কিছুদিন পূর্বে ফিলিস্তিনের পক্ষ নিয়ে বিশাল এক সমাবেশ করেছি। ঠিক তখনই আমাদের পার্শ্ববর্তী আরেকটি দেশ যেটা ইসরায়েলের রূপে জন্মগ্রহণ করছে, তারা ইতিমধ্যেই ইসরায়েলের সাথে সম্পৃক্ততা এবং ইসরায়েলকে সমর্থন করে আসছে। মনে আছে এই ভিডিওটির কথা, যেখানে আমার এক বোন আল্লাহু আকবার ধ্বনি দিয়ে পুরা বিশ্বকে দেখিয়ে দিয়েছিল যে আল্লাহু আকবারের ধ্বনি আমার আপনার অন্তরে পৌঁছেছে কাটাতার পার হয়ে। আজকে সে ইন্ডিয়াতে মুসলমান নিধন করার বিশাল এক চক্র চলতেছে, তারই একটা সর্বশেষ আপডেট হইল ওয়াকফ আইন। তারা মুসলমানদেরকে তিলে তিলে শেষ করে দিতে চায়। ওয়াকফ আইন মুসলমানদেরকে কিরকম ক্ষতি করতেছে এবং মুসলমানদের উপর কিরকম প্রভাব ফেলতেছে, আজকের ভিডিওতে কিছু বিষয় আলোচনা করব। ভিডিওটা একটু লম্বা হবে, আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুরুতে আমি যে ভিডিওটি দেখিয়েছি, এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে মুসলমানদেরকে তারা শেষ করে দিতে চায় এবং সে নাকি একাই যথেষ্ট মুসলমানদেরকে শেষ করার জন্য। এই শেষ হওয়ার সর্বশেষ আপডেট হলো ওয়াকফের আইন, যেটা নতুন করে আবার নবায়ন করা হয়েছে। অর্থাৎ এই আইনের মধ্যে অনেক এরকম বিষয় যোগ করা হয়েছে যেগুলি যেগুলি সরাসরি মুসলমানদের উপর আঘাত আনে। আমি আপনাদেরকে আজকে ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। ওয়াকফ বিল আইন যে পাশ হয়েছে, এর দ্বারা মুসলমানদের কি ক্ষতি হচ্ছে হতে পারে এবং এই ওয়াকফ বিলটা আসলে কি? শুরুতে আমি ওয়াকফ বিলটা আসলে কি, ওয়াকফ বিল হলো উনিশশো চুয়ান্ন সালে এই ওয়াকফ বিলটার আবির্ভাব, আইন পাশ হয়। ওয়াকফ বিল এটা মুসলমানদের একটা সম্পত্তি যেগুলা আল্লাহর নামে দান করা হয়েছিল। ঠিক তেমনি ভাবে মুসলমানদের যেরকম এরকম দানকৃত জমি আছে, প্রত্যেকটা ধর্মের এরকম দানকৃত জমি আছে, আর মুসলমানদের দানকৃত জমিকে ওয়াকফ বলা হয়। আপনাদের বাড়ির পাশে অবশ্যই মাদ্রাসা আছে কিংবা মসজিদ আছে। এই মসজিদের যে জমিটা, এটাকে ওয়াকফকৃত জমি বলা হয়। অর্থাৎ কেউ না কেউ এই ওয়াকফকৃত জমিটাকে দান করেছে। মুসলমানদের যে ওয়াকফ বোর্ডের আওতাভুক্ত প্রায় দশ লক্ষ একর জমি এই মুসলমানদের আওতাভুক্ত, অর্থাৎ মুসলমানদের তত্ত্বাবধানে আছে। এখন এই আইন পাশ করার দ্বারা সরকারে চাচ্ছে এই জমিগুলোকে হস্তক্ষেপ করা। আমি আপনাদেরকে এই আইন পাশ হওয়ার আগে একটা ঘটনা বলি। জানুয়ারি মাসে এখানে মধ্যপ্রাচ্যের উজ্জৈন শহরে আড়াইশো ঘরকে বুলডোজার দিয়ে ধ্বংস করে দেওয়া হয় এবং একটা শত বছরের মসজিদকে ধ্বংস করে দেওয়া হয়। কি জন্য? একটা পূজাকে কেন্দ্র করে, এই পূজার উৎসবকে কেন্দ্র করে ওই পূজার আশপাশের জায়গাগুলোকে বাড়ানোর জন্য এই কাজ করা হয়।
এখন আশা করি আপনারা স্পষ্ট যে এই ওয়াকফ আইনটা কেন পাশ করা হয়েছে, কেন ভারতের মুসলমানরা এটার বিপক্ষে আন্দোলন করতেছে। ইতিমধ্যেই তিনজন নিহত হয়েছে এবং অনেকজন আহত হয়েছে। ওয়াকফ আইনের ভারতের মধ্যে যে নতুন সংযোজন হয়েছে, এর মধ্যে সরকারে সরাসরি হস্তক্ষেপ করতেছে। একটা হইল যে সরকারের এই নতুন আইনের মধ্যে যেরকমভাবে মুসলমানদের দানকৃত জমি আছে, ঠিক তেমনি কিন্তু অন্যান্য ধর্মের দানকৃত জমি আছে, কিন্তু সরকার শুধু মুসলমানদের দানকৃত জমির মধ্যেই নতুন আইনটা সংযোজন করছে। নতুন আইনের মধ্যে এই ওয়াকফের যে বোর্ড, যে বোর্ডের আওতাভুক্ত পুরা পুরা দেশের সম্পত্তি, ওই বোর্ডের মধ্যে দুইজন অন্য ধর্মের ব্যক্তিকে সংযোজন করা হয়েছে। আরেকটা নিয়ম নতুন যোগ করা হয়েছে, এই ওয়াকফ সম্পত্তির যে সম্পত্তিগুলো আছে পুরা দেশব্যাপী, ওই দেশব্যাপীর পুরা সম্পত্তির মানে একদম প্রপার কাগজ দেখাতে হবে, মালিকানা দেখাতে হবে, কে বা কে কে বা কারা দান করেছে। আপনার মহল্লায় যে মাদ্রাসা বা মসজিদ আছে, এই মসজিদে দান করা হয়েছে, এটার পেপার ওয়াইজ বা কাগজ আপনার কেউ কি খুঁজে পাবে? কেউ কোনো না কোনো সময় আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে, এটার জন্য কোনো পেপার বা কাগজ কেউ এরকম রাখে না। যেহেতু দান করে দেওয়া হয়ে গেছে, এটা কেউ রাখে না, বা এটা তো কীরকম প্রমাণ নাই। যে জায়গায় ভারতের শত শত বছর পূর্ণ মসজিদ মাদ্রাসা আছে, কত বছর আগে এরকম দান করা হয়েছিল, এগুলার পেপার ওয়াইজ কোথায় রাখবে, কে রাখবে বা কে দান করছে, এগুলো তো খুঁজে পাওয়া অসম্ভব। যার দরুন সরকারের এই হস্তক্ষেপ দ্বারা সরকার চাইলে ওই সম্পত্তিগুলোকে এখন সরকারে দখল করতে পারবে। এই জন্যই এই আইনটা ফাঁস করা। তিন নম্বর যেটা করছে, সরকারে এই ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে আবার আপিল করার সুযোগ করে দিচ্ছে। অর্থাৎ কোনো কোনো ওয়াকফকৃত সম্পত্তি যদিও ওয়াকফ বোর্ড তার মানে প্রপার ইয়া দেখায়, কাগজপত্র দেখায়, কিংবা তার সে ইয়া দাবি করে যে এটা ওয়াকফ ওয়াকফকৃত জমি, সরকারের আইন পাশ করছে, সরকারের সরাসরি হস্তক্ষেপ করতে পারবে। যেমন আপনাকে যে ভোপালে সরকারি হস্তক্ষেপ করার মানে যে ওয়াকফে সম্পত্তির হস্তক্ষেপ করার অধিকার দেওয়া হয় এবং বিজেপি নেতার তত্ত্বাবধানে যেখানে একটা পুরো একটা কবরস্থানকে গায়েব করে দেওয়া হয়। এখন ভয়াবহতা বুঝতে পারতেছেন যে যদি এরকম ভাবে চলতে থাকে তাহলে দিনে দিনে মুসলমানরা তাদের ভিটা ঘর, মুসলমান তাদের পৈতৃক সম্পত্তি হারাবে এবং তাদের ওয়াকফকৃত ধর্মীয় প্রতিষ্ঠানগুলো হারাবে, যেখানে তারা সেজদা দিত, নামাজ পড়তো, ইবাদত করতো।
রোববার হলদওয়ানির মুসলিম অধ্যুষিত বনভুলপুরা এলাকায় সাতটি মাদ্রাসায় এক যৌথ অভিযানে হানা দেয় প্রশাসন, পৌর কর্পোরেশন এবং পুলিশ। রাজ্য জুড়ে আরও প্রায় পাঁচশো মাদ্রাসা নজরদারির আওতায় রয়েছে, যেগুলো ভবিষ্যতে সিলগালা হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে সরকার।
এখন আশা করি বুঝতে পারতেছেন যে এই ওয়াকফ আইন পাশ করার দ্বারা মুসলমানকে নিধন করার যে চেষ্টা, মুসলমানদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা, এটা তাদের আস্তে আস্তে বাস্তব রূপ ধারণ করার চেষ্টা চলতেছে। আমরা আমাদের জায়গা থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমাদের মুসলমান ভাইয়ের পাশে সবসময় আমরা আছি, এটা ভারত হোক কিংবা খোরাসান হোক বা উইগুর হোক বা ফিলিস্তিন হোক। তো আজকের এই ভিডিওতে শেষে আমি আপনাদেরকে বলতে চাই, যেরকমভাবে আপনারা ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছেন, সময় এসেছে ইন্ডিয়াদের মুসলমানদের পাশে দাঁড়ানোর। আওয়াজ তুলুন, প্রতিবাদ জানান। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।